দুবলহাটির এই রাজা ছিলেন পৃথিবীর একমাত্র রাজা যিনি সম্রাটকে কর হিসাবে দিতেন 22 কাউন্ট কই মাছ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে 1875 সালে রাজা এবং 1877 সালে বাহাদুর পদবিতে ভূষিত করা হয়। পরবর্তীতে তার এই ফুল নামটি দাঁড়ায় রাজা হরনাথ রায় বাহাদুর চৌধুরী। প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা এটি। রাজবাড়িটি 5 একর জায়গা জুড়ে নির্মিত। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি আসলে সব থেকে বিপজ্জনক একটি স্থান এই রাজবাড়িটির। যাওয়া যাবে?
উপরে যাওয়াটা জীবন হাতে নিয়ে যেতে হবে।
সিঁড়িটাও কিন্তু একদম ধ্বংসের দ্বার প্রান্তে, অল্প কিছু অংশ লেগে আছে দেখতে পাচ্ছি। একটু উপরে উঠি আমরা। ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা নওগাঁ জেলা সদরেই অবস্থিত দুবলহাটি রাজবাড়ি, যার দূরত্ব শহরতলি থেকে মাত্র 6 কিলোমিটার। শহরের যে কোনো স্থান থেকে প্রথমে গোস্তাটির মোড় এবং সেখান থেকে অটোরিকশা যোগে সহজেই যেতে পারেন ঐতিহাসিক এই রাজবাড়িতে। যাবার পথে তালতলি বিলের মনোমুগ্ধকর এই পরিবেশ সতেজ করবে আপনার ভ্রমণ সময়কে। বর্ষাকালে এ বিলে দর্শনার্থীদের পদচারণায় যেন সম্ভাবনার সূত্রপাত ঘটে। চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে এক রাস্তায় আপনাকে পৌঁছে দিবে দুবলহাটির বাজারে। বাজার থেকে মাত্র 2 মিনিট হেঁটে কিংবা অটোরিকশা যোগে যেতে পারেন দুবলহাটি রাজবাড়ি। শুনেছেন? কখনো কি শুনেছেন কই মাছ দিয়ে কর দিতে? দুবলহাটির এই রাজা ছিলেন পৃথিবীর একমাত্র রাজা যিনি সম্রাটকে কর হিসাবে দিতেন 22 কাউন্ট কই মাছ। আমি দাঁড়িয়ে আছি নওগাঁর ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়িতে। দুবলহাটি রাজবাড়ির কথা শুনলেই চলে আসে রাজা হরনাথ রায়ের কথা। তবে তিনি তো ছিলেন এই রাজার দুঃসম্পর্কের নাতি। তবে দুবলহাটির প্রকৃত রাজাকে নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব দুবলহাটি রাজবাড়ির শত শত বছরের সংক্ষিপ্ত ইতিহাস। চলুন ঘুরে দেখি রাজবাড়িটি।
শুরুতেই আমার দুই সফরসঙ্গী বন্ধু ক্যাপ্টেন ও এমামুলকে নিয়ে রাজবাড়িটির সামনের অংশের এ ভবনটি দেখার পাশাপাশি সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক। স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এ এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। বর্তমানে নদীটির অস্তিত্ব আর নেই। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্ন দেখতেন, তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা রয়েছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যি সেখানে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির বেদি তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর তার ব্যবসায় ব্যাপক উন্নতি সাধন করে। অন্য আরেক ঐতিহাসিক দল মনে করেন দুবলহাটির জমিদারের বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছের গ্রামে এসে বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারা পত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। দুবলহাটি রাজবাড়ির প্রধান ফটকের যেই উপরের অংশটি, সেখানে আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আসলে এই রাজবাড়িটির একটি ভবন থেকে আরেকটি ভবনে যাতায়াতের সুন্দর ব্যবস্থা রয়েছে, কিন্তু যদিও ধ্বংসের দ্বার প্রান্তে আমরা আসলে অনেকগুলো ভবনে বা অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থানে আমরা আসলে প্রবেশ করতে পারিনি। এই যে এই ভেঙে গেছে, যার কারণে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে এই ভবনটি। তবে এই যে এই মূল যে অংশটি, এই অংশটি কিন্তু আসলে অনেক বড় একটি স্থান বা অনেক বড় একটি অংশ আমরা লক্ষ্য করেছি। সম্ভবত এখানে প্রহরীদের আনাগোনায় থাকতো, সম্ভবত প্রহরীরা এই রাজবাড়িটি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত থাকতো। আগে বলে রাখি, রাজবাড়িটির সিংহদুয়ারের সামনের অংশে রয়েছে শান বাঁধানো একটি গোবিন্দ পুকুর, যার দুপাশে রয়েছে দুটি মন্দির। ভবনটির ভিতরের পশ্চিম পাশে রয়েছে নকশা খোদিত এ অংশটি। স্থানীয় সূত্রে জানা যায়, একসময় এটি ছিল তৎকালীন রাজার রাজদরবার বা দরবারশালা। শত শত বছর ধরে ভবনটি তার ভার বুকে নিয়ে আজও রয়ে গেছে। চোখ পড়ল রাজবাড়িটির ভিতরের পূর্ব দক্ষিণ কর্নারে। এই অংশটি যেন একেবারেই নীরব। অন্যান্য অংশে স্থানীয় কিংবা দর্শনার্থীদের যাতায়াত থাকলেও হয়তো এ অংশে নেই। প্রবেশপথে তার নমুনা লক্ষণীয়।
এবার রাজবাড়িটির ভিতরের মূল অংশের এ ভবনে প্রবেশের পালা। দর্শক, এবার জেনে নেওয়া যাক ব্রিটিশদের হাত থেকে রাজা কৃষ্ণনাথ এ সাম্রাজ্য যেভাবে রক্ষা করেছিলেন এবং রাজা হরনাথ কিভাবে রাজত্ব পেয়েছিলেন। সময়টা ছিল 1793। ব্রিটিশরা অল্প অল্প করে ঘাঁটি করতে শুরু করেছে এদেশে। প্রত্যেকটা রাজাই মরিয়া কি করে তাদের রাজ্যগুলো রক্ষা করা যায়, কেননা ব্রিটিশদের সাথে যুদ্ধ করার মতো তাদের কাছে তেমন অস্ত্রশস্ত্র ছিল না। দুবলহাটির তৎকালীন এই রাজা, রাজা কৃষ্ণনাথ রায় সমঝোতার জন্য প্রস্তুত হয়ে রইলেন এবং এক পর্যায়ে তিনি পৌঁছালেন লর্ড কর্নওয়ালিসের কাছে। তৎকালীন সময়ে 14,00,495 টাকায় তিনি তার এই রাজ্য পরিচালনার যে অনুমতি সেটি তিনি আদায় করলেন। শোনা যায় রাজা কৃষ্ণনাথ রায় ছিলেন প্রজাবৎসল। প্রজাদের চিন্তায় নানান সংস্কারও করেছিলেন তিনি, এমনকি স্কুল গড়ারও পদক্ষেপ নিয়েছিলেন। এদিকে ব্রিটিশরা শক্ত করে খুঁটি করতে শুরু করেছে এদেশে এবং বেড়ে চলছে রাজার বয়স। তার এই প্রজা এবং তার এই সাম্রাজ্য কে দেখবে, এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত রাজা কৃষ্ণনাথ রায়। ডেকে পাঠালেন তার এক দুঃসম্পর্কে নাতি হরনাথ রায়কে। তিনি শিক্ষিত এবং সুদর্শন হয় আগামীতে তার এই সাম্রাজ্য এবং প্রজাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে এমনটি বিশ্বাস ছিল রাজা কৃষ্ণনাথ রায়ের। ইতিহাসবিদদের মতে পরবর্তীতে 1853 সালে এই সাম্রাজ্য এবং প্রজাদের দায়িত্ব নেন হরনাথ রায়। 1874 সালে দুর্ভিক্ষে জনকল্যাণমূলক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ হরনাথ রায়কে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে 1875 সালে রাজা এবং 1877 সালে বাহাদুর পদবিতে ভূষিত করা হয়। পরবর্তীতে তার এই ফুল নামটি দাঁড়ায় রাজা হরনাথ রায় বাহাদুর চৌধুরী। ইতিহাস থেকে জানা যায় দুবলহাটি এ রাজার রাজত্ব ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। দর্শক, এবার জেনে নেওয়া যাক রাজবাড়িটির অবকাঠামো সম্পর্কে। প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা এটি। রাজবাড়িটি 5 একর জায়গা জুড়ে নির্মিত। একসময় এ রাজপ্রাসাদে ছিল 350 ঘর, তার ছিল 60টি আঙিনা। প্রাসাদের ভিতরে কোনোটি তিনতলা, আবার কোনোটি ছিল চারতলা ভবন। ইতিহাস বলছে এ রাজবাড়িতে ছিল একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরি তৈরি সিংহাসন। বিরল দুটি সিংহাসন পরে ব্রিটিশরা নিয়ে যায়।
আমার সব থেকে বেশি কষ্ট হয় তখন যখন বিভিন্ন রাজবাড়ি ভিজিট করি এবং সবগুলো রাজবাড়িতে আমি দেখি একদম ধ্বংসের দ্বার প্রান্তে, মানে ইটগুলো পারে না মানুষ খুলে খুলে নিয়ে যাবে। তো আসলে এই রাজবাড়িতেও একই অবস্থা আমি দেখেছি এবং আমার পেছনে যে অংশটি দেখতে পাচ্ছেন সে অংশে আমরা আসলে যাওয়ার চেষ্টা করছি। এখানে আসলে রাস্তা নেই, খুব রিস্ক হয়ে যাচ্ছে। তারপরেও নিজেরা দেখবো এবং আপনাদের দেখানোর জন্য আসলে সেখানে যাওয়ার চেষ্টা করছি আমরা।
700 টাকা হয়।
আচ্ছা না, আসো আমরা নিচে নামি। এখানে আসলে খুব রিস্ক, তবু আমরা নামার চেষ্টা করছি। আসলে এটি একটা সময়ে এটা আসলে ধসে গেছে। একটা সময় এটাও একটি রুম ছিল, সম্ভবত দুইটি রুম। ওকে, এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি আমরা। এই সিঁড়ি দিয়ে সম্ভবত উপরে ওঠা যায়, নামাও যায়। একটু নিচে নেমে দেখি কি অবস্থা। হ্যাঁ, সিঁড়ি দিয়ে নামি। হ্যাঁ, এখানেও কিন্তু সিঁড়ি রয়েছে এবং নিচে যদি যাওয়ার চেষ্টা করি খুব রিস্ক হয়ে যাচ্ছে। এখানে আসলে যাওয়াটা মনে হয় না ঠিক। একটু একটু রুম রয়েছে। ওকে, আমরা ফিরে যাই। এ মামুল, কি অবস্থা? ক্যাপ্টেন, কি দেখছো? যাওয়া যাবে ওখানে?
অনেক ভয়ঙ্কর, একদম কখন ধসে পড়বে বলা খুব কঠিন, খুব রিস্ক।
অনেক ভয়ঙ্কর না? এ মামুল, কষ্ট হলো আসতে?
অনেক কষ্ট।
কি উপরে যাওয়া যাবে?
উপরে যাওয়াটা জীবন হাতে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা একটু জীবন হাতে নিয়ে উপরে যাই। মানে একদম এই সিঁড়িটাও কিন্তু একদম ধ্বংসের দ্বার প্রান্তে, অল্প কিছু অংশ লেগে আছে দেখতে পাচ্ছি। একটু উপরে উঠি আমরা। আসলে এই জায়গাটা, এখানে আসলে আসার খুব ইচ্ছে হচ্ছিল, যার কারণে আসলাম। খুব কষ্টের একটা ব্যাপার। একটা সময়ে এখানে রাজা রানী এবং তাদের যখন রাজ্য পরিচালনা হতো, প্রহরীদের আনাগোনায় মুখর থাকতো। আসলে সেটি ধ্বংসের দ্বার প্রান্তে, হয়তো আর কিছুদিন থাকবে, তারপরে হয়তোবা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তারা আসলে এই অংশটিও আমরা যতটুকু অংশ উপভোগ করছি এটিও হয়তোবা তারা দেখতে পাবে না। তো এটি আসলে আমাদের সংস্কার করা বা আমাদের সরকারের পক্ষ থেকে যদি সংস্কার করা সম্ভব হতো, তাহলে আমার মনে হয় এই ইতিহাসগুলো ধরে রাখা সম্ভব হতো। বিভিন্ন দর্শনার্থী এখানে আসেন।
একেবারেই গাছগাছড়াই যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দুবলহাটির এই রাজবাড়িটি।
তুমি দেখে আসো।
হ্যাঁ,
ইতিহাস তুলে ধরতে গিয়ে তুমি আবার পড়ে যাও না, কারণ খুব রিস্ক।
আচ্ছা, দুবলহাটি রাজবাড়ি তুমি যতটুকু দেখলে মানে কেমন লাগছে একটু বলো তো?
রাজবাড়িটা আসলে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে। আমরা এখানে অনেক স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি। আপনারা দেখছেন এই পাশে যেটা দেখছেন, এখানে ইট খুলে 700 টাকা হাজারে বিক্রি করা হয়েছে, এরকম তথ্য স্থানীয়রা দিয়েছে। তবে রাজবাড়িটা অনেক সুন্দর। যদি এটা অনেক আগে সরকারের পক্ষ থেকে সংস্কার করা যেত, জিনিসটা ধরে রাখা যেত। এখন আর সেটা সম্ভব না।
আচ্ছা, এই পাশ দিয়ে সম্ভবত উপরে ওঠার একটি সিঁড়ি নাকি? হ্যাঁ, তাই তো দেখছি। আর একটু উপরে উঠি আমরা। আচ্ছা, আমরা আরেকটু উপরে উঠি। একদম উপরে আমরা এই রাজবাড়ির একদম চূড়ায় আমরা পৌঁছে গেছি। এর উপরে আর ওঠা সম্ভব নয়, কারণ সিঁড়িগুলো আসলে ধসে গেছে। এটি আসলে এই ভবনটির প্রধান যেই ছাদ আর কি, এটি আসলে সেই ছাদ। আমরা দাঁড়িয়ে আছি একদম চূড়ায়। এটি আসলে অক্ষত অবস্থায় সম্ভবত এই দুতলা পর্যন্তই ছিল, যদিও খসে খসে পড়েছে। আসলে নেমে যাওয়াটা উত্তম। আমরা নেমে যাচ্ছি,
কখন ভেঙে পড়বে।
কখন আসলে ভেঙে পড়বে এটি কিন্তু আসলে বলা দুর্দায়। রাজবাড়িটি আসলে এরকম একটি অবস্থা। তবে খুব রিস্ক নিয়ে যারা এখানে আসে, আমরা আসলে ওই পাশে সিঁড়ি দিয়ে উঠেছিলাম, এবার এই পাশে সিঁড়ি দিয়ে আমরা নামার চেষ্টা করি। সম্ভবত নামা যাবে না, না নামা যাবে না, ওই পাশ দিয়ে আমাদের যেতে হবে।
না, নামা যাবে।
এবার ভবনটির নিচের অংশের দক্ষিণ পশ্চিম কর্নারে যেতে চাই। রাজবাড়িতে প্রবেশ পথেই তথ্য অনুসন্ধানে জানতে পারি এখানে রয়েছে প্রাচীন গভীর কূপ। সরেজমিনে কূপটি না দেখলেই অসম্পূর্ণ থেকে যাবে, তাই চলুন যাওয়া যাক। সিঁড়ি দিয়ে নেমে দক্ষিণ পাশে প্রবেশ পথেই এ ভবনটি চোখে পড়ে, একেবারেই যেন ধ্বংসের দুয়ারে।
একটিও দরজা নেই, একটিও জানালা নেই, একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে আসলে এই ভবনটি দাঁড়িয়ে আছে। এবং আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি আসলে সব থেকে বিপজ্জনক একটি স্থান এই রাজবাড়িটির। অবশেষে সন্ধান মেলে কূপটির, তবে তা যেন স্মৃতি বুকে নিয়ে শুকিয়ে দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে। এটি আসলে দুবলহাটি রাজবাড়ির দক্ষিণ কর্নারে একটি কূপ রয়েছে। এখান থেকে আসলে তৎকালীন সময়ে যে খাবার পানি বা আনুষঙ্গিক যে বিষয়টি রয়েছে খাবার আয়োজনের জন্য বা রান্নাবান্নার কাজে যে পানি যেগুলো ব্যবহার হতো, যদিও এই যে কূপটি বা গভীর যে কূপটি রয়েছে এটি আসলে বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা কিন্তু আসলে এ বিষয়ে কিন্তু অবগত নয়। তবে প্রাচীন একটি নিদর্শন, তৎকালীন সময় প্রায় 200-250 বছর আগের যে স্থাপনা যেটি রয়েছে কূপ, সেটি কিন্তু আমরা আসলে ঠিক এই মুহূর্তে উপভোগ করছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি এই কূপটি বর্তমানে কি অবস্থায় রয়েছে। যদিও কূপটি একেবারে ভরাট হয়ে গেছে, তবে তার স্মৃতিস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন আমার সহকারী বা আমার বন্ধু ক্যাপ্টেন যে কূপটির উপর অবস্থান করছে এবং এমামুল কিন্তু কূপটির সাথে রয়েছে। আমরা তিনজনে উপভোগ করছি কূপটি। পারিপার্শ্বিক পরিবেশ ও ইতিহাস বিজড়িত কূপটি দেখে আমার বন্ধু সঙ্গীতশিল্পী ক্যাপ্টেন আপন মনেই গাইতে শুরু করলেন তার পছন্দের একটি গান। গানটি শুনতে শুনতে চলুন আজ বিদায় নেওয়া যাক। আল্লাহ হাফেজ।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমার ভাগ্যে হলো না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।